আসলে ঘাড়তারামি কারা করে? ঘাড়তারামি তারাই করে যারা স্বয়ংসম্পূর্ণ, কারো উপর নির্ভরশীল না, তারাই ঘাড়তারামি করে এবং তাদেরকে এই জিনিসটা মানায়। তো বিসিবি ঘাড়তারামি করে কিসের জন্য সেটা আমার মাথায় ঢোকে না। এই পয়েন্টে আসতেছি, তার আগে একটু বলে নেই, বাংলাদেশের মানুষজন এমনিতে আবেগ প্রবণ, তার উপর ধরেন ক্রিকেট সমর্থক আর এরা আরো বেশি। বাংলাদেশ হারলেই দেখবেন তাদেরকে ধুয়ে দিচ্ছে, আবার ধরেন দুই একটা ম্যাচ যদি জিতে অল্প একটু অর্জনে দেখবেন মাথায় তুলে নিয়ে আসতেছে, এই হয় অবস্থা। দর্শকদের কথা বাদ দিলাম, যারা এই যে ক্রীড়া সাংবাদিক আছে, ক্রিকেটের নিউজ টিউজ করে, তারা ভাই এরকম আবেগ প্রবণ পোস্ট কিসের জন্য দেয় সেটা আমি বুঝি না। এই যে ধরেন ক্রিক ফ্রেঞ্জি একটা পোস্ট দেখলাম, সেখানে লিখছে কাইল মায়ার্সকে নিয়ে, কাইল মায়ার্সকে গতবার বিপিএল এ বরিশাল এত কিছু দিল, এত ভালোবাসা দিল, উজাড় করে দিল, তবুও সেই কাইল মায়ার্স বিপিএল এ বরিশালের হয় এবার অল্প কয়েকটা ম্যাচ খেলে তারপর আইএল টি টোয়েন্টিতে খেলতে যাবে কেন? আসলে বিপিএল তারা খেলবে না কেন? ভাই আপনারা কি বোঝেন না কি জন্য খেলে না? এই কাইল মায়ার্স বিপিএল খেলবে কিসের জন্য? বিপিএল এর মান কোথায়? বিপিএল এর কোনো মান আছে? ধরেন অন্য সকল ফ্রাঞ্চাইজির পৃথিবীব্যাপী অনেক মানুষ ফলো করে এবং দেখে, সেই পারফরমেন্সের উপর ভিত্তি করে আরো বিভিন্ন লিগে খেলোয়াড়রা চান্স টান্স পায়। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না বিপিএল আইপিএল এর ফ্রাঞ্চাইজি দলগুলোর মালিক বা তাদের টিম ম্যানেজমেন্ট ফলো করে বা যে কোনো লিগের ফলো করে যে বিপিএল এ যারা ভালো করে তাদেরকে সেখানে টানবে, এরকম আসলে হয় না। কারণ বিপিএলটা তো হয় একদম পাড়ার ক্রিকেটের মতো। ধরেন ড্রাফট শেষ, সব শেষ, হুদায় কয়েক ম্যাচ খেলার জন্য হুট করে একজনকে নিয়ে আসতেছে, দুই এক ম্যাচ খেলা আবার চলে যাচ্ছে চলে যাচ্ছে। পাড়ার ক্রিকেটে যেরকম হয়, একজন ভালো প্লেয়ার খেলোয়াড় হয়তো আসলো, তাকে বললাম নাম একটা ম্যাচ খেল, এইরকম হয় অবস্থা। সেই বিপিএল এ এরকম প্লেয়ার আসলে খেলবে কিসের জন্য? আর আর এই বিপিএল ধরেন একটা টিমে যদি তিন চারজন ভালো বিশ্বমানের প্লেয়ার আসে, বাকি পাঁচটা টিমে দেখবেন একদম যদু মধু কদু যা আছে সব এনে ভরা থাকে। তো সেই বিপিএল এ এসব ভালো প্লেয়ার আসলে খেলতে চাইবে কেন? আর যে পিচের অবস্থা, এগুলা আসলে কোনো নিয়ম নীতি কিচ্ছু নাই, কোনো ধরেন প্র্যাকটিসের ফ্যাসিলিটিস নাই, এক জায়গায় গাদাগাদি করে প্র্যাকটিস, কোনো নিয়ম নীতি নাই। প্রত্যেকবার দেখবেন বিপিএল এর দলগুলোর নাম পাল্টে যায়, মানে দুই তিনবার যে একটা দলের নাম একই থাকবে এরকম কালে ভদ্রে দেখা যায়। তাহলে দেখবেন প্রত্যেকবার দলের নাম পাল্টে যাচ্ছে, খেলোয়াড় পাল্টে যাচ্ছে। তো এখানে আসলে খেলে তাদের লাভ কি? তারা খেলবে কেন? এগুলোর সব সমস্যার সমাধান হতো যদি বিসিবি ঘাড়তারামি না করে। বিসিবির যখন এই বিপিএলটা হয় তখন একই সাথে হচ্ছে আপনার আইএল টি টোয়েন্টি, সাউথ আফ্রিকার ওই লিগ, এগুলা হয়। তো বিপিএল এর শিডিউল যদি একটু আগায় আনে, ধরেন অক্টোবরে যদি নিয়ে আসে বা নভেম্বরে নিয়ে আসে, তখন দেখবেন শিডিউল অনেকটা ফাঁকা থাকে, তখন বিদেশি ক্রিকেটার আনা অনেকটা সোজা। কিন্তু এরা এতই ঘাড়তারা, এরা ওই যে মানে ডিসেম্বর আসে না আসেই, মানে জানুয়ারির শুরুতে এই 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 তারিখ তারা চেঞ্জই করবে না। মানে তারা নিজেদেরকে মনে হয় খুব সেয়ানা মনে করে, বিশ্বমানের মনে করে, সব বিশ্বমানের ক্রিকেটার মনে হয় বিপিএলে আসে। মানে এত ঘাড়তারামি, এরা এই তারিখটা চেঞ্জ করে না। শুধুমাত্র এই বিপিএল এর শিডিউল যদি চেঞ্জ করে, দেখা যাবে অনেক ভালো ভালো ক্রিকেটার বিপিএল খেলতে আসতেছে। এই জন্যই আসলে বিসিবি কে ঘাড়তারা বললাম। আসলে তারা এইসব বিষয়ে কি জন্য ভাবে না সেটা আমি বুঝি না। মানে যেখানে অন্য ফ্রাঞ্চাইজির সাথে আমি পাচ্ছি না, তাদের টাকা বেশি, সব বেশি, তাদের গ্ল্যামার বেশি, তাদের সাথে আমি পাচ্ছি না, তাহলে ভাই আমাকে আমার নিজের মতো করে একটা সময় বেছে নিয়ে আমাকে করতে হবে, সেইটা সেইটা আসলে করতে চায় না, এরকম ঘাটতারামি করে। যার জন্য বিপিএল এর মান দেখবেন সব সময় এরকমই থাকবে। যত যদু মধু ক্রিকেটার আছে বিপিএল এসে খেলবে, আর একই সময় হওয়া আইএল টি টোয়েন্টি, সাউথ আফ্রিকার টি টোয়েন্টি, ওইগুলাতে দেখবেন ভালো ভালো ক্রিকেটার গেছে। এই হয়েছে অবস্থা। আসলে এই বিসিবির ঘাটতারামি যদি বাদ দেয়, তাহলে দেখবেন বিপিএল অনেক উন্নত হয়েছে।